আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আর আমার ফ্রেন্ড জালাল আজকে আমরা ঝিনাইদহে অবস্থান করছি। ঝিনাইদহ অবস্থান করাকালীন আমরা এখন যাচ্ছি ঝিনাইদহ যে নবগঙ্গা নদীর কোল ঘেঁষে একটা পার্ক আছে, সে পার্ক এবং পায়রা চত্বর হালকা হালকা করে আমি আপনাদেরকে দেখাবো। যেহেতু আজকে ওয়েদারটা খারাপ, বৃষ্টি হচ্ছে, আকাশে প্রচুর মেঘ আছে। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা চৌষট্টিটা জেলায় সাইকেলে ভ্রমণ করবো এবং সাইকেলে ভ্রমণ করাকালীন কোথায় অবস্থান করছি, কিভাবে অবস্থান করছি, সমস্ত কিছু আমাদের চ্যানেলের ভিডিওতে থাকবে। হ্যাঁ, এখন আমার ফ্রেন্ড জালাল হ্যাঁ গেট খুলছে। গেট খুলে আমরা এখন যাচ্ছি বাইরে, যেহেতু আমরা অবস্থান করছি। আজকে আমরা অবস্থান করছি ঝিনাইদহ বিটিসিএল টিএনটি অফিসে। দেখতে পাচ্ছেন এই যে ওয়েদার, আকাশে প্রচুর মেঘ, তো এই জন্য খুব একটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না। হালকা একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। এই যে ঝিনাইদহ, এটা ঝিনাইদহ পায়রা চত্বর। ঝিনাইদহ আমরা যেখানে অবস্থান করছিলাম সেখান থেকে বের হলাম, বের হয়ে এখন ঝিনাইদহ পায়রা চত্বরে আছি। ঝিনাইদহ পায়রা চত্বরে আর বৃষ্টির কারণে খুব একটা জাঁকজমক নেই। দুই পাশ দিয়ে আছে বিভিন্ন দোকান এবং এখানে রিক্সা, ইজি বাইক অ্যাভেলেবেল। আশপাশে ফাঁকা দেখা যাচ্ছে খুব একটা। দুটোই করছি। এটা ঝিনাইদহ পায়রা চত্বর। ঝিনাইদহ পায়রা চত্বর প্রাণকেন্দ্রে আছি আজকে আমরা। আগামীকালকে ইনশাআল্লাহ আমরা থাকবো চুয়াডাঙ্গা। চুয়াডাঙ্গাতে দেখা দেখা যাবে, চুয়াডাঙ্গার বিষয়বস্তু দেখাবো। ঠিক এখান থেকে আমি আর আমার ফ্রেন্ড জালাল ঘুরে হেঁটে যাচ্ছি। পাশ দিয়ে অসংখ্য দোকান আছে। দোকানে দেখতে পাচ্ছেন বিভিন্ন জিনিস এবং আমাদের পেছনে যে পায়রা চত্বর, পাশে পেয়ারা বাগান। আমরা এখান থেকে যাচ্ছি যে সামনে, এরপরে চলে আসছি আমরা পোস্ট অফিস মোড়ে। পোস্ট অফিস মোড় থেকে এই যে পাশে ফলের দোকান আছে, বৃষ্টির ভেতরে সব বসে আছে। হ্যাঁ, এখানে ট্রাফিক পুলিশের পুলিশ বক্স আছে। আর এর উপরেই হলো ঝিনাইদহ প্রধান ডাকঘর। যারা এখানে আসবেন সাবধানে আসবেন অবশ্যই। যে এটা ঝিনাইদহ প্রধান ডাকঘর। প্রধান ডাকঘর থেকে আমরা এখন যাচ্ছি সেই ইয়ের দিকে। আর আমরা পিছনে ফেলে আসলাম পায়রা চত্বর।
আমরা আস্তে আস্তে যাচ্ছি সেদিকে যেদিকে আমরা যাওয়ার কথা বলেছিলাম, নবগঙ্গার কোল ঘেঁষে যেই পার্কটি আছে সে পার্কের দিকে যাচ্ছি। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা এখন ঝিনাইদহ হয়ে পায়রা চত্বর থেকে পোস্ট অফিস মানে প্রধান ডাকঘরের কেন্দ্র থেকে যাচ্ছি বঙ্গবন্ধু সড়ক হয়ে। বঙ্গবন্ধু সড়ক হয়ে আমরা সে নবগঙ্গা যেই পার্কটির কথা বলছি সেই পার্কে যাচ্ছি। অবশ্য বৃষ্টির মধ্যে তেমন কোনো কিছু দেখানো সম্ভব হবে না, তবু চেষ্টা করব কতটুকু দেখানো সম্ভব এবং কতটুকু দেখানো সম্ভব না। আমরা এখন যে পাশ দিয়ে হেঁটে যাচ্ছি এটা গার্লস স্কুলস। ভিউটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এটা আমাদের প্রথম ভিডিও আইফোন দিয়ে। ঝিনাইদহ সরকারি বালিকা বিদ্যালয়, উচ্চ বালিকা বিদ্যালয়। আপনারা ঝিনাইদহতে আসলেও পেয়ে যাবেন ঢাকা শু গ্যালারি। যেহেতু বৃষ্টি বৃষ্টি আজকে আরো শুক্রবার, পুরোটাই শহর ফাঁকা ফাঁকা মনে হচ্ছে। দর্শক, আমরা এখন অবস্থান করছি ঝিনাইদহ শিল্পকলার সামনে, যেটাকে আপনারা চার রাস্তার মোড়ও বলতে পারেন। যে চার রাস্তার মোড়ও বলতে পারেন, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এটা হলো শিল্পকলা কলার সামনে আর কি, এক কথায় শিল্পকলার সামনে থেকেই আর যেতে হবে। আমার ফ্রেন্ড জালাল যেহেতু চেনে, সে ওইদিকে রওনা দিচ্ছে, আমরা ওদিকে যাচ্ছি। শিল্পকলার সামনে থেকে শিল্প একাডেমি, এই যে আমাদের জেলা শিল্পকলা একাডেমি, এর পাশ দিয়ে এই জেলা শিল্পকলা একাডেমি ঝিনাইদহ। আমরা এখান থেকে হেঁটে যাচ্ছি, এর পাশ দিয়ে হেঁটে যাবো এবং হেঁটে যাওয়ার পরবর্তীতে আমরা যেখানে যে উদ্দেশ্যে রওনা দিচ্ছি নবগঙ্গা আর তীরে, এই যে পাশে আরেকটা দেখতে পাচ্ছেন নবগঙ্গা ন্যাশনাল একাডেমি, এর বিশ্রামে আছে।
ডিএমপি সাহেব মাদ্রাসা মসজিদ সহ এটা রেজিস্ট্রি অফিস মসজিদ।
হ্যাঁ,
তাছাড়া কি মেরে দিছে।
এখন এখন আমরা প্রায় চলে আসছি প্রায় কাছাকাছি। বৃষ্টির দিনেও কিছুটা লোকজন আছে, নিরিবিলি পরিবেশ এখানে।
নিরিবিলি পরিবেশ।
আসলে ব্যাকগ্রাউন্ড ভিউটা দেখছিস হেভি।
জেলা রেজিস্ট্রি কার্যালয়ের সামনে এটা।
এটা ঝিনাইদহ জেলা রেজিস্ট্রারের সামনে, সদর সাব রেজিস্ট্রেশন কার্যালয়, তাই না?
আমরা আজকে বৃষ্টির মধ্যে চলে আসছি। মোটামুটি এটা একটা ভিউ, মানে বৃষ্টির দিনে, বৃষ্টির দিন ব্যতীত অন্য দিনে প্রচুর লোকজন এখানে থাকে। এভাবে দেখা যাবে মাছ ধরার একটা মাছ ধরতেছে। কোথায় লাফ দিবা ভাই? ভাই এখান থেকে লাফ দেওয়ার জন্য চেষ্টা করতেছে, আসলে লাফ দিলে কি হবে বলা যাচ্ছে না। আমরা এখন সে নবগঙ্গা কেন্দ্রিক যেই নবগঙ্গার পাশে যেটা, যেখানে সবাই বিকেল টাইমে একটু সময় কাটানোর জন্য আসে। যেহেতু আজকে ওয়েদারটা বৃষ্টি বৃষ্টি আচ্ছন্ন, এই জন্য এখানে খুব একটা জনবল দেখা যাচ্ছে না। তবে এখান থেকে নদীর ভিউটা অনেক সুন্দর দেখা যায়। আমার ফ্রেন্ড জালাল বৃষ্টির থেকে বাঁচার জন্য পাশে ইয়ে হচ্ছে হাসিটা দিচ্ছে, মানে লাখ কোটি টাকার হাসি।
আগে সব সময়।
হ্যাঁ, সেফটি আগে ঠিক আছে। আজকে
ভাই শুটিং করতেছে ওরা।
শুটিং করতেছে, সমস্যা নাই। বৃষ্টির কারণে পুরো জায়গাটাই ফাঁকা আছে। পরবর্তীতে আশা করি। আচ্ছা ঠিক, আচ্ছা, এখানে চা খাওয়ার ব্যবস্থাও আছে। আর এখানে সিকিউরিটির ব্যবস্থা অনেক কঠোর। এবং এই যে আমাদের ভাই, আসসালামু আলাইকুম ভাই, সমস্যা মনে হচ্ছে আছে, ক্যামেরা একটু দাঁড়ায় দাঁড়ায় মনে হচ্ছে ঝাঁকি মারতেছে।